এসআইআর এর পরে যে খসড়া লিস্টটি প্রকাশিত হয়েছে সেটা আপনি আপনার এরিয়ার খসড়া লিস্টটি ডাউনলোড করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে সর্বপ্রথমে গুগলে এসে ভোটার ডট ইসিআই এটা লিখে সার্চ করবেন। সর্বপ্রথম ওয়েবসাইট, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর বাঁ সাইডের দিকে আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন ডাউনলোড এনরোলমেন্ট রোল, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এইরকম একটা পেজ শো হয়ে যাবে, যেখানে আপনি আপনার যে স্টেট সেই স্টেটটা সিলেক্ট করবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে থাকবে দু হাজার ছাব্বিশের পর এখানে এসআইআর ড্রাফট রোল দু হাজার ছাব্বিশ থাকবে। এখানে ডিস্ট্রিক্টটা আপনি আপনার পছন্দ মতো সিলেক্ট করে নেবেন। আপনার যেটা অ্যাসেম্বলি হবে অ্যাসেম্বলিটা আপনি আপনার পছন্দ মতো সিলেক্ট করবেন। ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি বা ইংলিশ দুটো থাকবে, বেঙ্গলি সিলেক্ট করবেন। বেঙ্গলি সিলেক্ট করার পর এখানে যে ক্যাপচারটা শো হচ্ছে সেই ক্যাপচারটা সেম টু সেম এখানে টাইপ করবেন। তারপরে এখানে এই যে নিচের দিকে এখানে যে সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানের উপরে আপনি যে ভোটার কেন্দ্রে ভোট দেন সেই ভোটার কেন্দ্রের নাম লিখে সার্চ করবেন, অথবা নিচের দিকে এই লিস্টের মধ্যে থেকে আপনি যে কোনো ভোটার কেন্দ্র আপনি সিলেক্ট করবেন। ভোটার কেন্দ্রের সাইডে এখানে যে টিক চিহ্ন রয়েছে এটার উপরে ক্লিক করবেন। আর এবারে উপরে এসে এখানে ডাউনলোড সিলেক্ট পিডিএফ এটার উপরে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন এইরকম আপনার কাছে একটা পেজ চলে আসবে। যতক্ষণ না এটা ডাউনলোড কমপ্লিট হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আপনার কাছে এইভাবে ভোটার লিস্টটা ওপেন হয়ে যাবে। এবার আপনি এখান থেকে আপনার এরিয়ার বা আপনি যে ভোটার লিস্টটি ডাউনলোড করলেন ভোটার লিস্টটি আপনার কাছে এইভাবে ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে আপনার নামটি এই লিস্টের মধ্যে রয়েছে কিনা সেটা আপনি খুব সহজে চেক করে নিতে পারবেন। আর এই লিস্টের